আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব কিভাবে মোবাইল দিয়ে ভোলোকো অ্যাপসের সাহায্যে ইসলামিক গজল রেকর্ড করা যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে আসবো। আসার পর সার্চ আইকনে ক্লিক করে আমরা লিখব ভোলোকো। এরপর আপনি এটাকে ডাউনলোড করে নেবেন এবং ওপেনে চাপ দেবেন। কিছুক্ষণের মধ্যে এটি চালু হয়ে যাবে ভোলোকো অ্যাপসটি। এরপরে আপনারা
তো এরপর আপনারা উপরে যে ক্রস বাটনটি দেখছেন সেখানে চাপ দেবেন। এরপর প্লাস আইকন যেখানে দেখছেন সেখানে আপনারা ক্লিক করবেন এবং কুইক রেকর্ড যেখানে আছে সেখানে ক্লিক করবেন। এরপর সেই ইন্টারফেসে চলে আসবে, আপনারা এখানে রেকর্ড করবেন এবং সম্পূর্ণ প্রস্তুতি থাকতে হবে, কারণ লাল বাটনটিতে ক্লিক করলে কিন্তু রেকর্ড শুরু হবে।
এরকম ইন্টারফেস আসার পর এখানে আপনারা সবসময় এটিকে বিগ শর্টসে রাখবেন। এরপরে কম্প্রেসরে যাবেন। কম্প্রেসরে যাওয়ার পর আপনি এরা এটাকে পপে রাখবেন। এরপর ইকিউ যাবেন। ইকিউ যাওয়ার পর আপনারা এটিকে সবসময় ভোকাল ক্লিয়ারিটি রাখবেন। এরপর আপনার ইকিউ ইকো ইকোতে যাওয়ার পর আপনার সিল্কি রাখবেন। এরপরে রিভার্বে আপনার ক্যাসিডাল রাখবেন। তাহলে এটিকে অনেক সুন্দর কণ্ঠ স্বর দিতে পারে। এরপর আপনারা এক কাজ করবেন, এটিকে রেকর্ডের জন্য চালু করবেন। হারিয়ে যাব একদিন আমি রব। এরপর দেখি অডিওটি কেমন হলো।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চির।
এরপর আপনারা গজল বা গানের সাথে যদি টুকটুক আওয়াজ করতে চান তাহলে এর সাইডে একটি নিচে একটি প্লাস বাটন রয়েছে, সেখানে চাপ দেবেন। এরপর একটি ইন্টারফেস চলে আসবে। এখানে চাপ দেওয়ার পর আপনারা এখানে বিভিন্ন কালেকশন দেখতে পারবেন। বিভিন্ন কালেকশন রয়েছে, সেখান থেকে তার আপনার পছন্দ মতো আপনারা সেই কালেকশন বেছে নিয়ে সেখানে টুকটুক শব্দ আপনারা করতে পারবেন। এভাবেই মূলত ভিডিওটি করা হয়। এরপর আপনারা আপনার গ্যালারিতে থাকা আওয়াজ দিয়েও আপনারা ভিডিওটি করতে পারেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট অপশান, সেখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড একটু বাড়ানো এবং কমানোর অপশান আছে, আপনারা সেটাকে বাড়িয়ে দিবেন, তাহলে সাউন্ড একটু ক্লিয়ার আসবে। এরপর আপনারা চলে যাবেন পাখির পাখা পালকের মতন একটা অপশান আছে, সেখানে সেখানে গিয়ে বিভিন্ন রকম অপশান আপনারা দেখতে পারবেন। সেখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেম্পো, আপনারা কি সবসময় সি রাখবেন, আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। এরপর আপনারা যদি ভালো চান তাহলে আপনারা এর নিচেরটাই আপনারা মেজরে রাখবেন। এরপর আপনারা টেম্পোটাকে আপনারা ঠিক মাঝখানে রাখবেন। আর এগুলোতে আপনাদের কোনো বিশেষ তেমন কোনো কাজ নেই। এখন সাউন্ডটা আগের থেকে অনেক কিন্তু ক্লিয়ার হয়েছে। পরে এরকম একটা অপশান আসবে। এরপর এই অপশানটাকে আপনাকে সেভ করার জন্য আপনাকে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে, উপর এক্সপোর্ট হবে। এরপর এখান থেকে সেভ অপশানে গেলেও হবে, না গেলে হবে, এটা লাগবে না, আপনারা কন্টিনিউ যাবেন।
হয়ে গেছে সেভ। আপনারা কীভাবে দেখবেন, এখানে এসে এই একটা চিহ্ন রয়েছে দেখেন কোণে, এরকম আপনারা ভিডিওটা এখানে এখানে থ্রি ডটে চাপ দিয়ে আপনারা ভিডিও অডিও হিসেবে নিতে পারেন এবং ভিডিও হিসেবে নিতে পারেন। ডাউনলোড দিবেন, আপনার ফাইলে ভিডিওটি চলে গিয়েছে। তো এইভাবেই মূলত ভোলোকো অ্যাপ দিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। সুতরাং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।